সকাল থেকেই বেড়ে চলেছে আমফানের গতি। ইতিমধ্যে প্রশাসনের তরফ থেকে সতর্কতা জারি হয়েছে। দক্ষিণ 24 পরগনা জেলার 2,20,000 মানুষকে নিরাপদে থাকার ব্যবস্থা করেছে প্রশাসন। আমাদের প্রতিনিধি সাইফুদ্দিনের দেওয়া বিস্তারিত প্রতিবেদন জানাবো বিজ্ঞাপনের পর।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, AC, LED TV, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 9153200300 নাম্বারে।
আদর্শ মিষ্টান্ন ভান্ডার, এখানে আধুনিক ডিজাইনের মিষ্টির অর্ডার অনুযায়ী সরবরাহ করা হয়। সোনপুর বাজার, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 9735518261 নম্বরে।
দক্ষিণ 24 পরগনায় এ পর্যন্ত 2,20,000 মানুষকে নিরাপদ আশ্রয়ে নিয়ে আসা হয়েছে। বিশেষ করে যাদের কাঁচা বাড়ি, ভাঙা বাড়ি, সেই সব মানুষজনদের নিরাপদ আশ্রয় দেওয়া হয়েছে। পাকা প্রাইমারি স্কুল, হাই স্কুল এবং ফ্ল্যাট সেন্টারে আনা হয়েছে আমফান থেকে বাঁচার জন্য। সেখানে শুকনো খাবার মজুত করা হয়েছে। কাঁচা ও মাটির বাড়িতে থাকতে নিষেধ করেছেন প্রশাসন। সবসময় সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন দক্ষিণ 24 পরগনা জেলা প্রশাসন।
আচ্ছা, আপনি এই আমফান ঝড় নিয়ে কতটা আতঙ্কে আছেন?
খুব আতঙ্কে আছি, ছেলে মেয়ে বউ নিয়ে ভীষণ আতঙ্কে। কোথায় উঠবো এখন রাস্তা খুঁজে পাচ্ছি না। খড়ের ঘর যে কোনো মুহূর্তে উড়ে যেতে পারে।
তো আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস, কাগজ।
ডকুমেন্টস একটা সেফটি ব্যাগে বেঁধে একজনের বাড়ি পৌঁছে দিয়েছি। আমার এক ভাই সুজিত মণ্ডলের বাড়িতে পৌঁছে দিয়েছি। এখন কোথায় উঠবো সেইটাই ভেবে পাচ্ছি না। ভীষণ ঝড় এসে গেছে, বিদ্যাধরী নদীর দিকে বাঁধও ঠিক নেই, যে কোনো মুহূর্তে প্লাবিত হতে পারে। এর আগে তো আয়লা দেখেছিলাম, আয়লায় তো ঘরের মধ্যে জল উঠে গেছিলো, প্রায় কোমর সমান জল হয়েছিল। এবারও সেই ভয়তে আতঙ্কে আছি।
আপনার নাম?
আমার নাম সন্তোষ গায়েন।